বিশ্বে আগামী দুই হাজার ছাব্বিশ সালে ডেনিমের বাজার ছিয়াত্তর দশমিক এক বিলিয়ন ডলার হবে বলে ধারণা করা হচ্ছে। সে লক্ষ্যে দেশীয় রপ্তানি বাড়াতে প্রতি বছরের মতো এবারও ডেনিম মেলার আয়োজন করা হয়েছে। এ খাতের বাজার বাড়লেও বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ন্যায্য দাম পাচ্ছেন না বলে জানান ব্যবসায়ীরা। বিস্তারিত জানাচ্ছেন আতাউন নিয়ন।
চৌষট্টি বিলিয়ন ডলারের ডেনিমের বিশ্ববাজারে আধিপত্য বিস্তারে সক্ষমতা বাড়ানোর চেষ্টা করছেন দেশের ব্যবসায়ীরা। বর্তমানে রপ্তানিকারকরা বিশ্বব্যাপী প্রায় পাঁচ বিলিয়ন ডলারের ডেনিম পণ্য সরবরাহ করছেন। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বিশ্বব্যাপী ডেনিমের বাজার ছাব্বিশ দশমিক এক বিলিয়ন ডলারে উন্নীত হবে বলে ধারণা করা হচ্ছে। এটি বছরে চার দশমিক আট শতাংশ হারে বাড়বে। এ লক্ষ্যে ডেনিম খাতে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছেন দেশীয় উদ্যোক্তারা। দেশে ইতিমধ্যে বিয়াল্লিশটি আধুনিক কারখানা আছে। এ থেকে প্রতি বছর নব্বই কোটি মিটারের বেশি ডেনিম কাপড় উৎপাদন সম্ভব। এই জাতের কাপড়ের ব্যবসা বাড়াতে ও ধারাবাহিকভাবে নতুনত্ব আনতে প্রতি বছর ডেনিম মেলা আয়োজন করা হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় সোমবার দুদিনের মেলার আয়োজন করা হয়েছে, যেখানে বাংলাদেশ ছাড়াও অংশগ্রহণ করেছে এগারোটি দেশের সাতটি প্রতিষ্ঠান। মেলা মূলত একই ছাদের নিচে অনেক ক্রেতা বিক্রেতা একত্রিত হওয়ার বিষয়টি সহজ করেছে বলে জানান অনেকে। দর্শনার্থীরা দেখছেন পণ্যের নতুনত্ব ও মান।
ডেনিম এক্সপো একটা গুড প্ল্যাটফর্ম, যেখানে আপনার বায়ার, ফ্যাক্টরি সবাই আপনার কোয়ালিটি একটা ক্রাউড আসে এবং আমাদের প্রোডাক্ট এবং এজ এ হোল বাংলাদেশকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি এখানে।
এদিকে বৈশ্বিক অর্থনৈতিক সংকটের মুহূর্তে যখন খরচের বিপরীতে সঠিক দাম পাওয়া যাচ্ছে না, তখন বাংলাদেশের পণ্য উৎপাদন ও তৈরির কথা জানালেন প্রতিষ্ঠানগুলো।
Recently, we will have no plan, but in future maybe we will considering. Because you know, as a Bangladesh, uh, maybe like uh, maybe uh, eighty percent is new import.
এগুলোর বেসিক্যালি আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করতেছি এগুলোর ক্ষেত্রে তেমন কোনো এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট নাই আমরা বলতে গেলে, because আমরা সাস্টেনেবল এবং গ্রিন যে কেমিক্যালগুলো আছে এগুলো আমরা বাংলাদেশ মার্কেটে সাপ্লাই করছি।
অপরদিকে গত দু বছর ডলার সংকটে সঠিক সময়ে নিজেদের পেমেন্ট পাচ্ছেন না সাপ্লায়াররা, তাই কেউ কেউ বাংলাদেশ থেকে অন্য দেশে যাচ্ছেন বলে জানান এই প্রতিনিধি।
Material price, accessory price, labor cost, electricity, water, <laughs> everything is clear. That's the problem. But your, your, your garment factories, they open everything. So, how can make money?
আবার কিছু ক্ষেত্রে সঠিক সময়ে বিল পাওয়ার কথা জানালেন এই ব্যবসায়ী।
We have not yet faced any issue on the payment. So payments have been very streamlined. We generally work on back-to-back L C uh, with all the factories, and we work only with large, good factories in Bangladesh.
বৈশ্বিক জলবায়ু পরিবর্তন ও পরিবেশ রক্ষায় প্রতিনিয়ত পানির ব্যবহার কমিয়ে ডেনিমের কাঁচামাল উৎপাদনের চেষ্টা চলছে। আতাউন নিয়ন, এখন ঢাকা।
রাতের বাজার।